কখনো কি ভেবে দেখেছেন কেন বৃন্দাবনের হোলি এত অনন্য? কেন এখানে এলে মনে হয় কৃষ্ণ নিজেই আপনাকে রঙের খেলায় মাতিয়ে রেখেছেন? কারণ একটাই, এখানে হোলি শুধু উৎসব নয়, বরং এক মহাজাগতিক মিলন, যেখানে ভক্ত ও ভগবান একাকার হয়ে যান। হাজার হাজার মানুষ, চোখে অপার শ্রদ্ধা, মুখে রাধে রাধে ধ্বনি আর হাতে আবির। এই অপূর্ব দৃশ্য যে একবার দেখবে সে কখনো ভুলতে পারবে না। বাঁকেবিহারীর মন্দিরে যখন রঙের ঢেউ খেলে যায়, মনে হয় যেন স্বয়ং শ্রীকৃষ্ণ তার গোপীদের সঙ্গে আনন্দে মেতেছেন। এই পর্বে আমরা অনুভব করব কিভাবে বৃন্দাবনের মাটি হোলির দিনে পরিণত হয় বৈকুণ্ঠধামে, যেখানে ভক্তরা হারিয়ে যান রাধারানীর চরণে কৃষ্ণের বাঁশির সুরে। দু হাজার পঁচিশ সালে বৃন্দাবনের হোলি এবার আরও মহিমান্বিত হতে চলেছে। নতুন আলোকসজ্জা, দীর্ঘ উৎসবকাল এবং বিশেষ আয়োজনে এবার কৃষ্ণপ্রেমীরা যেন আরও গভীরভাবে ডুবে যেতে পারবেন এই রঙের সাগরে। আসুন এবার দেখে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালের হোলি কবে, কোথায়, কিভাবে পালিত হচ্ছে এবং কিভাবে আপনি এর অংশ হতে পারেন। হোলির উৎস সনাতন ধর্মের গভীরে প্রথিত। বিষ্ণু পুরাণ ও ভাগবত পুরাণ অনুসারে হোলি উদযাপনের সূত্রপাত হয় ভক্ত প্রহ্লাদ ও হোলিকার কাহিনী থেকে। কিন্তু বৃন্দাবনে হোলি শুধু অশুভের বিরুদ্ধে শুভের জয় নয়, এখানে এটি রাধাকৃষ্ণের রাসলীলারই অংশ। কথিত আছে, কিশোর কৃষ্ণ যশোদা মায়ের কাছে অভিযোগ করেছিলেন, রাধা এত ফর্সা আর আমি এত কালো কেন? মা যশোদা তখন তাকে রাধার গায়ে রং ছুঁড়ে মারতে বলেন। সেই থেকে ব্রজে শুরু হয় রঙের খেলা, যা আজও লাঠমার হোলি নামে পালিত হয়। এই বছর বৃন্দাবনের হোলিতে বিশেষ কিছু নতুনত্ব লক্ষ্য করা যাচ্ছে। বাঁকে বিহারী মন্দিরে প্রথমবারের মতো রাতের আরতি ও আবির উৎসবের বিশেষ আয়োজন করা হচ্ছে, যা ভোররাত পর্যন্ত চলবে। প্রেম মন্দিরে হোলির জন্য বিশেষ আলোকসজ্জা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেখানে কীর্তন, ভজন ও কৃষ্ণলীলা নাটক প্রদর্শিত হবে। এছাড়া আন্তর্জাতিক পর্যটকদের জন্য একটি বিশেষ গাইডেড ট্যুরের ব্যবস্থা করা হয়েছে, যেখানে বৃন্দাবনের প্রতিটি গুরুত্বপূর্ণ স্থান ঘুরিয়ে দেখানো হবে। বসন্ত পঞ্চমী থেকেই বৃন্দাবনের মন্দির মঠে শুরু হয়ে যায় হোলির আগমনী বার্তা। দু হাজার পঁচিশ সালে এটি শুরু হয়েছে দোসরা ফেব্রুয়ারি থেকে, আর এই রঙের মহোৎসব চলবে প্রায় চল্লিশ দিন ধরে। বৃন্দাবনের বাঁকে বিহারী মন্দির, রাধারমন মন্দির, প্রেম মন্দির, ইস্কন মন্দির, প্রতিটি স্থানেই এই সময়ে ভক্তরা আবির বা গুলালে কৃষ্ণের প্রেমে বিভোর হয়ে ওঠেন। মূল হোলি বা ধুলেটান্ডি উদযাপিত হবে চোদ্দই মার্চ দু হাজার পঁচিশ।
হোলির সবচেয়ে বিখ্যাত ও ব্যতিক্রম ধর্মী রীতি হল বারসানার লাঠমার হোলি। এটি দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হবে দশই ও এগারোই মার্চ। এই উৎসবের মূল ভিত্তি হল রাধাকৃষ্ণের প্রেমলীলা, যেখানে রাধার গ্রাম বারসানার গোপিনীরা নন্দগাঁওয়ের গোপদের লাঠি দিয়ে আঘাত করেন আর গোপরা নিজেদের ঢাল দিয়ে তা প্রতিরোধ করেন। এই লাঠির আঘাতে আছে প্রেমের রস। এই উৎসব প্রেম ও মজার এক অপূর্ব মিশ্রণ। বলা হয়, কৃষ্ণ যখন রাধাকে এবং তাঁর সখীদের রঙে রাঙাতে বারসানায় এসেছিলেন, তখন গোপিনীরা রাগ করে তাকে লাঠি নিয়ে তাড়া করেছিলেন। সেই ঘটনা থেকেই এই ঐতিহ্য শুরু হয়। একদিকে আবিরের রং, অন্যদিকে হাসি ঠাট্টার মধুর মুহূর্ত। বারসানার লাঠমার হোলি এক অনন্য অনুভূতি। বারসানার পরদিন নন্দগাঁওয়ে পালিত হয় অনুরূপ হোলি। এখানে গোপেরা রাধারানীর গোপীদের সঙ্গে রঙের খেলায় মেতে ওঠেন। বাঁকেবিহারী মন্দিরে হোলির বিশেষ তাৎপর্য রয়েছে। এখানে দেবতা নিজেই ভক্তদের সঙ্গে আবিরের খেলায় মেতে ওঠেন। মন্দির চত্বরে ভক্তদের ঢল নামে আর কৃষ্ণ নামের গানে চারদিক মুখরিত হয়। প্রেম মন্দিরের হোলি তুলনামূলকভাবে নতুন হলেও এটি আজকাল ভক্তদের মধ্যে বিশেষ জনপ্রিয়। সঙ্গীত, নৃত্য ও বৈদিক স্তোত্রপাঠের মাধ্যমে এখানে হোলি উদযাপিত হয়। ইসকন মন্দিরের হোলি আবার আন্তর্জাতিক রূপ নিয়েছে। বিভিন্ন দেশের ভক্তরা এখানে এসে শ্রীকৃষ্ণ ও রাধার চরণে নিজেকে সমর্পণ করেন। দু হাজার পঁচিশ সালে আনুমানিক কুড়ি লক্ষ ভক্ত বৃন্দাবনে উপস্থিত হবেন। এই বিশাল জনসমাগম মোকাবিলায় প্রশাসন কিছু অতিরিক্ত ব্যবস্থা গ্রহণ করেছে। পর্যটকদের জন্য বিশেষ নির্দেশিকা জারি করা হয়েছে, যাতে তারা নির্বিঘ্নে এই উৎসব উপভোগ করতে পারেন। এই বছর প্রথমবারের মতো বৃন্দাবন হোলি যুক্ত হবে ডিজিটাল প্রযুক্তির সাথে। ভার্চুয়াল ও রিয়ালিটি প্ল্যাটফর্মে সম্প্রচারিত হবে লাঠমার হোলির লাইভ স্ট্রিমিং। এছাড়া ইকোহোলি প্রচারে স্থানীয় সংগঠনগুলি বিতরণ করছে জৈব রঙের প্যাকেট, যা তৈরি হচ্ছে হলুদ, চন্দন এবং রঙিন ফুলের নির্যাস দিয়ে। হোলি পরবর্তী পরিচ্ছন্নতা অভিযানে অংশ নেবেন স্বেচ্ছাসেবকরা, যাতে প্লাস্টিকের বর্জ্য যমুনায় না মিশে। মহিলা ভক্তদের নিরাপত্তায় গঠন করা হয়েছে বিশেষ পুলিশ টিম। এছাড়া এআই চালিত ক্যামেরা বসানো হয়েছে মন্দির প্রাঙ্গণে, যাতে ভিড়ের চাপ নিয়ন্ত্রণ করা যায়। যারা প্রথমবার বৃন্দাবনের হোলিতে আসবেন বলে ভাবছেন, তাদের উদ্দেশ্যে বলি, আপনারা আগেভাগে হোটেল বুক করুন, কারণ উৎসবের সময় প্রচুর ভিড় হয়। সাদা বা হালকা রঙের পোশাক পরুন, যাতে আবিরের রং সুন্দরভাবে ফুটে ওঠে। ক্যামেরা ও মোবাইল রং ও জলের ছিটা থেকে বাঁচাতে সুরক্ষিত কভার ব্যবহার করুন। কেবল আবির ব্যবহার করুন, ক্ষতিকর কেমিক্যাল রং এড়িয়ে চলুন। সতর্ক থাকুন ও ভিড় এড়িয়ে চলুন, বিশেষ করে মহিলাদের জন্য নিরাপদ স্থানে থাকা গুরুত্বপূর্ণ। বৃন্দাবনের হোলি শুধুমাত্র রঙের উৎসব নয়, এটি কৃষ্ণপ্রেমের মহোৎসব। এখানে রং মানে শুধু আবির নয়, বরং কৃষ্ণের ভালোবাসার স্পর্শ।
দু হাজার পঁচিশ সালের এই হোলিতে যদি আপনিও অংশ নিতে চান, তাহলে প্রস্তুতি নিন এখনই। একবার বৃন্দাবনের হোলি উৎসব যদি আপনি দেখেন, কথা দিচ্ছি, জীবনভর সেই রং আপনার মনে লেগে থাকবে। এবারের এই রঙের মহোৎসবে অংশ নিতে আপনি আসছেন তো?